এক জাপানি ব্যক্তি বড়শির অগ্রভাগে ওয়াটারপ্রুফ ক্যামেরা লাগিয়ে পানির নিচে দেখার চেষ্টা করছিলেন মাছগুলো কিভাবে বড়শির ফাঁদে আটকে যায়। এই দৃশ্য ক্যাপচার করতে গিয়ে এমন কিছু পৃথিবীবাসীর সামনে উঠে এসেছে যা আমাকে আপনাকে নতুন করে ভাবতে শেখাবে। ভিডিওর শুরুতেই আমরা দেখতে পাই বড়শি পানিতে ফেলা হয়েছে এবং এর চারপাশে মাছগুলো আকৃষ্ট হচ্ছে খাবার খাওয়ার জন্য, আর খাবারের ভেতরে টোপ রাখা আছে। প্রাথমিকভাবে আমরা ছোট ছোট মাছগুলোর প্রতিক্রিয়া দেখতে পাই। ছোট ছোট মাছগুলো প্রথমে আসে এবং খাবারকে খুবই সতর্কতার সাথে ঠোকর দিয়ে পরীক্ষা করে, তার আশপাশে ঘুরে বেড়ায় অথবা খাবারের ক্ষুদ্রাংশ আশপাশে যেগুলো পড়েছে সেগুলো খাওয়ার চেষ্টা করে। খুবই সতর্কতার সাথে খাবারের টোপে অগ্রসর হয়, কিছুক্ষণ পর্যবেক্ষণ করে। তো ভিডিও যত অগ্রসর হয় আমরা দেখতে পাই বড় মাছগুলো আস্তে আস্তে বড় খাবারের টোপের দিকে এগিয়ে আসে। ছোট মাছ যেখানে ছোট খাবার খেতে ব্যস্ত, বড় মাছ অপেক্ষা করে এবং বড় টোপকে গ্রাস করার পরিকল্পনা করে। এই ঘটনাটা আমাদের জীবনের সাথে অনেক কিছু রিলেট করে। কিভাবে জানেন? এই যে আমাদের জীবনের প্রলোভনগুলো, আমাদের জীবনের লোভ এবং লালসাগুলো, এগুলো যদি আপনি পর্যবেক্ষণ করেন আপনি দেখতে পাবেন যে যারাই লোভের সীমা অতিক্রম করে সেটাই কিন্তু তাদের বিপদের কারণ হয়ে দাঁড়ায়। বিশ্বাস করুন, এখানে সবচেয়ে যে বড় মাছটি আছে সে কিন্তু খাবারের ক্ষেত্রেও অন্যদেরকে খুব একটা ধারে কাছে ঘেঁষতে দিতে চাইছে না, সে একাই সব গ্রাস করতে চাইছে, আর এটাই শেষ পর্যন্ত তার বিপদের কারণ হয়ে দাঁড়ায়। বিশ্বাস করুন, এই মাছগুলোর দিকে খুব গভীর দৃষ্টিপাত দিয়ে আমি অনুভব করলাম এটা আমাদের জীবনের সাথে একশো পার্সেন্ট সংযুক্ত। মানুষ যেমন তার প্রতিদিনের জীবনে বিভিন্ন ফাঁদে পড়ে, মাছগুলোর ক্ষেত্রেও তাই ঘটে। এই ফাঁদ হতে পারে।